আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে কিন্তু ভাই অসাধারণ একটা আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি চ্যাটজিপিটি ইউজ করতে পারবেন, আর এটার জন্য কোনো প্রকার লগ ইন করতে হবে না, অর্থাৎ সরাসরি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথমেই আপনি যেটা করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তারপর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, একটি নাম্বারে SMS করতে হবে বা মেসেজ করতে হবে। মেসেজ করার জন্য এখানে নিচের দিকে প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার উপর দিকে দেখতে পারবেন আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন সেই নাম্বারটি শো করবে এবং কি পাশে ইউ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে এখানে একটা নাম্বার লিখতে হবে, সেটা হচ্ছে +18002428478। ওকে, এই নাম্বারটি তুলে জাস্ট এখান থেকে SMSটি সেন্ড করে দেবেন। সেন্ড করলে এটা আপনার নাম্বারে SMSটি সেন্ড হবে। তারপর যেটা আপনাদেরকে করতে হবে, এই যে নাম্বারটাই জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে একটা ক্লিক করার পর এইখানে দেখবেন যে চ্যাট উইথ নামে একটা সেটিং আসবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স দেখেন এখানে চ্যাটজিপিটি চলে আসবে এবং কি এটা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে। এখন এখানে আমরা যেটা করব, এটা স্টার্ট করার জন্য জাস্ট আমরা নিচে একটা SMS লিখবো। SMSটা এখানে হ্যালো লিখে আমরা সেন্ড করব মেসেজটি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এখানে হ্যালো লিখলাম, তারপর SMSটি সেন্ড করলাম। সেন্ড করার পর দেখবো যে তারা হচ্ছে কতক্ষণ পর আমাদেরকে রিপ্লাই দেয়। তো দেখুন মাত্র 3 থেকে 4 সেকেন্ডের মধ্যেই তারা কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছে। এখন যদি আমরা এখানে কিছু লিখে চাই বা কিছু যদি চাই তাহলে দেখবেন যে তারা হচ্ছে সেটা লিখে দিয়ে দেবে। সো আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য এখানে আমরা এখন লিখবো যে এখানে বাংলা গল্প চাই, ঠিক আছে। সো আমি আপনাদের সামনেই লিখতেছি এবং কি প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। এখানে আমরা লিখবো বাংলা গল্প, তারপর হচ্ছে এখানে লিখবো চাই, ঠিক আছে। লিখে এই SMSটা আমরা সেন্ড করবো। SMSটি সেন্ড করার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে তারা হচ্ছে খুব সুন্দর সুন্দর গল্প আপনাদেরকে লিখে দিয়ে দিবে, ঠিক আছে। বেশি সময় লাগবে না, মাত্র 4 থেকে 5 সেকেন্ডের মধ্যেই তারা কিন্তু লিখে দিয়ে দিবে। এই যে দেখুন আমাদেরকে কিন্তু তারা বেশ কিছু গল্প কিন্তু লিখে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এইখানে শুধু গল্পই না, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন বা কোনো স্ক্রিপ্ট লিখেও চাইতে পারেন, তারা কিন্তু লিখে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার খুব সুন্দরভাবে আপনাদেরকে লিখে দিয়ে দেবে, ঠিক আছে। তো এটা আপনাদেরকে দেখানোর আগেও আমি এটা নিয়ে হচ্ছে ভালোভাবে পরীক্ষা করেছি বা দেখেছি, খুব সুন্দরভাবে চ্যাটজিপিটি কাজ করে। তো এটা ভাই আমার কাছে ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। কেননা ভাই এটা কোনো ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগতেছে না বা কোনো ধরনের লগ ইন করতে হতেছে না, আপনি ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই চ্যাটজিপিটি ব্যবহার করতে পারতেছেন। সো এই বিষয়টা ভাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং কি তারপর আপনি যদি ব্যাকে আসেন তাহলে দেখবেন চ্যাটজিপিটি আপনাদের হোম স্ক্রিনে শো করবে, বারবার সেটিং এ যা ভাই আপনাদেরকে আর ওপেন করতে হবে না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন এবং কি আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।